হ্যালো, আসসালামু আলাইকুম। শরবত বানাবো রমজানের জন্যে। তো ইসবগুলের ভুসি আর তোকমার দানা আমি হচ্ছে ভিজিয়ে প্রথমে রেখে দেব। এই ইসবগুলের ভুসি আর তোকমার দানাটা হচ্ছে আমি দুপুরে ভিজিয়েছি, দুপুরে ভিজিয়ে রেখে দিয়েছি। তো আমি কয়েকটা পুদিনা পাতাও দেব, যাতে গ্রানটা ভালো আসে, এই জন্য কয়েকটা পুদিনা পাতাও দেব। তো ঢেকে আমি এখন রেখে দিব কিছুক্ষণের জন্যে, দু তিন ঘন্টার জন্য তো রাখবোই, এক দুই ঘন্টা রাখলেও হয়। তো দেখেন তা কীরকম হয়ে এসেছে, এটা পুরোটাই এরকম ফুলে যাবে যখন আপনি রেখে দিবেন। তো আমি শরবতটা বানানোর জন্য এখানে চিনি দিয়ে দিব পরিমাণ মতো, যে যেরকম চিনি খায়। তো আমি পরিমাণ মতো চিনি দিয়ে দেবো। আমি দিয়ে দেবো ট্যাং পরিমাণ মতো। আমি অরেঞ্জ ফ্লেভারের ট্যাংটা নিয়েছি, তো আমি এখানে ট্যাংটা দিয়ে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে হচ্ছে আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি, মানে আমি যতটুকু হচ্ছে শরবতটা বানাবো অতটুকু পানি দিয়ে দিব। তারপর আমি দিয়ে দিব হচ্ছে আইস, কয়েকটা আইস দিয়ে দিব। আইস দিয়ে গুলিয়ে তারপরে দেখেন আমার শরবত রেডি।